আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এদিকে আমি সকাল সকাল আজকেও হাঁস মুরগিগুলো ছেড়ে দিয়েছি। আর আজকে আমার যে পাতি হাঁসগুলো ছিল, দেশীয় পাতি হাঁস, তো ওগুলো আজকে বন্দি করে রাখা হয়েছে। যেহেতু জ্বালা ফালানো হয়েছে, ধানের যেই জ্বালাগুলা, তো ওগুলা ফালানো হয়েছে। ওগুলা যেহেতু বিলের ধারে ফালানো হয়, তো হাঁস যদি বিলে যায় তো ওই ধানগুলা খেয়ে ফেলে। তো ওগুলো আজকে আটকিয়ে রাখা হয়েছে, মশারি টাঙিয়ে তারপর ওইটাতে বন্দি করে রাখা হয়েছে। আর এদিকে দেখেন রাত্রে যেই মাছগুলো ধরে আনা হয়েছে, আজকে যে সকাল সকালে কিন্তু মাছগুলা কাটা হয়, নয়তো মাছগুলো নষ্ট হয়ে যায়। সেজন্য এই যে মাছগুলো কাটতে বসে গেছে আমার ননদ। আমি একটু ভিডিও করলাম, তারপর আমিও কেটেছি। তো এই যে বেড়া মাছ কাটতেছে, তারপর এই জায়গায় অনেক বড় বড় কই মাছও ছিল, শোল মাছ, মাগুর মাছ, অনেক ধরনের মাছই কিন্তু রাত্রে ধরে আনা হয়। তো এখন যেহেতু শুষ্ক মৌসুম, পানি শুকিয়ে গেছে, বিল শুকায় শুকিয়ে গেছে, তারপর যে বিলের মধ্যে যে বড় বড় পুকুরগুলা থাকে ওগুলা শুকিয়ে গেছে। তো ওগুলা থেকেই মূলত মাছগুলা ধরে আনা হয়। তো এই যে দেখেন আমাদের হুমায়রা কলম নিয়ে কিন্তু লেখালেখি করতেছে, তো তাকেও আমি একটু দুষ্টুমি করতেছি। তো ও দেখাইতেছে কোন জায়গায় কোন জায়গায় ও লিখছে। তো এখন আমিও মাছ কাটাকাটি করব, তারপর আবার রান্না বান্না করতে হবে। তো এটা আমাদের প্রতিদিনেরই কাজ, মাছ রাত্রে ধরে নিয়ে আসে আর সকালবেলা এগুলো কাটতে হয়। আর এদিকে দেখুন এই যে হাঁসগুলা মশারি টাঙিয়ে, পুরান যে মশারিগুলো আছে ওগুলা টাঙিয়ে তারপর হাঁসগুলা যেভাবে বন্দি করে রাখা হয়েছে। আর সবার হাঁসই কিন্তু এই সিজনে এভাবে বন্দি করে রাখা হয়। কিছুদিন পর আবার ধান লাগানোর পরে আবার ছাড়া হবে। তো এভাবেই কিছুদিন রাখা হবে, তারপর ছাড়তে হবে। আর এদিকে দেখেন চীনা হাঁসগুলা, চীনা হাঁস নাকি উড়াল দিতে পারে, তো তো কথাটা কিন্তু সত্যি। এই যে দেখেন আমার রান্নাঘরে চালের উপর বৈশা এই যে ওকে তো শোল চুলকাইতেছে। আর এটা কিন্তু হচ্ছে মেয়ে হাঁস, আর যেটা পুরুষ হাঁস ওটা কিন্তু নিচে, তো ওটা তো অনেক বড় আর অনেক মাংসাশী, তো এটা কিন্তু অনেক বড় টড়, তো এটা কিন্তু উড়াল দিতে পারে না। তো নিচে দাঁড়িয়ে পাহারা দিতেছে। আর যেটা মেয়ে হাঁস তো ওটা কিন্তু প্রতিদিন এইরকমই করে, চালে উঠে আর বিলের ধারে যায়, বিলের ধার থেকে উড়াল দিয়ে তারপর বাড়িতে আসে, তো এরকম করে। তো আমি আগে ভাবছিলাম না যে চীনা হাঁস উড়াল দিতে পারে, তো এখন যেহেতু দেখি তো বিশ্বাস হয়ে গেছে আমার যেগুলো কিন্তু প্রচুর উড়াল দিতে পারে। আর এদিকে দেখুন কথা বলতে বলতে রান্নার সময় হয়ে গেছে, তো দুপুরে যে রান্না বসিয়ে দিয়েছি।
তো এদিকে বেড়া মাছ, কই মাছ এগুলো আজকে ভাজি করব। তো ভাজি এই যে আমি বসিয়ে দিয়েছি। তো আজকে এগুলো রান্না করবো না, শুধু ভাজি খাবে। আর এদিকে রান্না করতেছি কালো বেগুন দিয়ে মুরগির মাংস। তো কালো বেগুন দিয়ে মুরগির মাংস কিন্তু খেতে অনেক মজা। তো আমার কাছে মুরগির মাংসটা এভাবে রান্নলে খুব ভালো লাগে। তো আমি প্রায় দিনই এভাবে রান্না করি, কালো বেগুন দিয়ে মুরগির মাংস, তারপর হচ্ছে টমেটো বেগুন দিয়ে মুরগির মাংস, এগুলো দিয়ে রান্না করলে আমার খুব ভালো লাগে। তারপর এদিকে খাওয়া দাওয়া করার পরে আমাদের বাড়ির যে ছোট ছোট বাচ্চারা আছে, তো সবাই মিলে আমরা গেছি খেতে, ক্ষেত দেখার জন্য। আর এটা যেহেতু শীত সিজন, তো এই সিজনে কিন্তু সবজি চাষ করা হয় গ্রামে গ্রামে, প্রতিটা গ্রামেই কিন্তু শীত সিজনে শীতে সবজি লাগানো হয়। তো এই যে আপনাদের সবাইকে হাই দিচ্ছে, টাটা দিচ্ছে, তো সবাই ওদের জন্য দোয়া করবেন। তারপর দেখেন ওদের নিয়ে এসে আমি যখন মানে এইরকম একটি অবস্থা যে বিপদে পড়ে গেলাম, তো ওরা কিন্তু দুষ্টামি করে আর খালি শুধু মাটিতে পড়ে যায়, আছাড় খায় মাটিতে পড়ে যায়, এরকম একটা অবস্থা। তো দেখেন ওরা ফুল নিয়ে দুষ্টামি করতেছে। আর আমাদের গ্রামে কিন্তু শীতের সবজি লাগানো হয়ে গেছে। আর এই যে যে ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন এগুলো তো মূলত লাগানো হবে। তো এখনও কিছুটা মাটি কাঁচা আছে, যেহেতু পানি সবেমাত্র শুকাই শুকাইছে। আর এই যে এগুলাতে ধান চাষ করা হবে, যেগুলোতে পানি দেখতে পাচ্ছেন। আর উপরে যে জমিগুলো আছে তো ওগুলাতে মূলত সবজি চাষ করা হবে। আর এই যে আমাদের হুমায়রা দাঁড়িয়ে বলতেছে, মামি আমাকে একটু ভিডিও করো। আর এই যে এগুলা হচ্ছে আমার যে যে টানি জমিন, মানে উঁচা জমিন, ওগুলাতে সবজি লাগানো হয়ে গেছে অলরেডি। তো এই যে এগুলা ফুলকপির চারা দেখেন, আর কিছুদিন পরেই কিন্তু এগুলাতে ফুল ফুল বার বের হবে। আর এগুলাতে টমেটো, তারপর হচ্ছে লাউ, কালো বেগুন, বিভিন্ন ধরনের সবজি কিন্তু লাগানো হয়েছে অল্প অল্প করে, যেহেতু আমাদের বিক্রি করার কোনো চিন্তা ভাবনা নেই। তো এদিকে সন্ধ্যাবেলা সন্ধ্যার নাস্তায় আমার ছেলে নিয়ে আসছে দেখেন নান রুটি আর হচ্ছে মাংসের চাপ। তো এগুলো গাজীপুর থেকে এনেছে, গাজীপুর গিয়েছিল আমার বড় ছেলে, তো গাজীপুর থেকে এগুলো নিয়ে আসা হয়েছে, মাংসর চাপ, তারপর হচ্ছে নান রুটি। তো আমার ছোট ছেলে খাওয়া খাইতেছে, তো আমি একটু আপনাদের কাছে শেয়ার করলাম। তো আজকে ভিডিও দেখে আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকে ভিডিওটি আর বড় করব না। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, যাতে করে পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনার একটি লাইক আমাকে ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।